আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নিশ্চয়ই। দেশে অনেক শীত পড়েছে। তো আজকের বিষয় হলো venezuela আর iran। তো শুরু করা যাক। আপনারা একটা ভিডিও দেখছেন, এখানে প্রেসিডেন্ট মাদুরোকে কড়া পাহারায় নিউ ইয়র্ক সিটি কোর্টে তোলা হচ্ছে। এটা ফক্স নিউজের। তো কিছুক্ষণ আগে এটা দেখা গেছে, আপনারা দেখছেন যথেষ্ট কড়া পাহারায় নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকে অন্যান্য অনেকগুলো খবর আছে, তো আপনারা আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। iran সম্পর্কে বেশ কিছু খবর আছে, আর ভেনেজুয়েলার খবর তো থাকছেই। তো উনি যাচ্ছেন হেঁটে হেঁটে, এখন হেলিকপ্টারে নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন যেহেতু ওখানে দিনের বেলা, সেই জন্যে। তো এদিকে এক্সে ছড়িয়ে পড়েছে বিশেষ ধরনের খবর, সেটা হলো মাদুরোকে অপহরণ চীনের তেল বন্ধ করার কৌশল। তো ভেনেজুয়েলার মার্কিন অভিযান শুধু সরকার পরিবর্তনের প্রশ্ন নয়, বরং চীনের জ্বালানি সরবরাহে আঘাত হানার বৃহত্তর কৌশলের অংশ হতে পারে। ধারণাটি এমন, চীন যদি taiwan দখলের পথে এগোয় এবং বৈশ্বিক সেমিকন্ডাক্টর সরবরাহ নিয়ন্ত্রণে নেয়, তাহলে যুক্তরাষ্ট্র পাল্টা চাপ দিবে জ্বালানির মাধ্যমে। লোহিত সাগর, মালাক্কা প্রণালী, হরমুজ প্রণালী এই গুরুত্বপূর্ণ সামরিক পথগুলোতে নৌ নিয়ন্ত্রণ জোরদার করে বেইজিংয়ের তেল আমদানি শ্বাসরুদ্ধ করা হতে পারে। ভূ রাজনীতির খেলায় উত্তাল taiwan থেকে venezuela, চীনের দিকে সবার চোখ এখন। তো taiwan কে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র কার্যত নতুন এক সংঘাতের পথ খুলে দিয়েছে, বিশ্লেষকরা এমনই বলছেন। তো এই প্রেক্ষাপটে চীনে ভেনেজুয়েলার জ্বালানি রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে, যা বেইজিংয়ের উপর অর্থনৈতিক চাপ আরও বাড়বে। একই সঙ্গে সোমালিল্যান্ড ও দক্ষিণ ইয়েমেনে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরিতে লোহিত সাগর হয়ে চীনের বাণিজ্য পথ সংকুচিত করার কৌশল হিসেবে দেখা হচ্ছে। আর বিশ্লেষকদের সতর্কতা এই যে এই শক্তির লড়াই আরব উপসাগর হতে বিস্তৃত হতে পারে। অনেকের মতে বিশ্ব ইতিমধ্যে বৈশ্বিক সংঘাতের এক নতুন ধাপে প্রবেশ করেছে। এখন সেই জন্যই সবার নজর চীনের পরবর্তী পদক্ষেপের দিকে। এরই মধ্যে ভেনেজুয়েলায় মার্কিন হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৮০ জনে দাঁড়িয়েছে। নিহতের মধ্যে সামরিক ও বেসামরিক উভয়ই রয়েছে। আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণ করার জন্য যুক্তরাষ্ট্রের চালানো সামরিক অভিযানে কিউবার বিপ্লবী গার্ড বাহিনীর ৩২ জন যোদ্ধা নিহত হয়েছেন। তারা মাদুরো নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তো এইসব কিউবান যোদ্ধাদের সম্মানে ২ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে দেশটির প্রেসিডেন্ট মিগুয়েল। এরই মধ্যে মাদুরোকে গ্রেপ্তার করার পরেও যুক্তরাষ্ট্রকে সহযোগিতার আহ্বান জানালেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তিনি বলেন, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতির ভিত্তিতে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চায়। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, সহযোগিতা না করলে ডেলসি রদ্রিগেজকে আরও খারাপ পরিণতি ভোগ করতে হতে পারে। ইলন মাস্কের এক্স অ্যাকাউন্টে পোস্ট দিয়েছেন, গতরাতে ট্রাম্প ও ফার্স্ট লেডির সাথে দারুণ এক ডিনার করেছি।
2026 দারুণ হতে যাচ্ছে। এদিকে মোদিকে বললেন ট্রাম্প যে আমাকে সন্তুষ্ট করুন, রাশিয়ার জ্বালানি তেল কেনার বিষয়ে নয়াদিল্লি যদি ওয়াশিংটনকে সহযোগিতা না করে তবে ভারতের উপর যুক্তরাষ্ট্র শুল্ক আরও বৃদ্ধি করবে বলে সতর্ক করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার পর এবার কলম্বিয়া ও মেক্সিকোকে ট্রাম্পের হুঁশিয়ারি। ভেনেজুয়েলার অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে যখন তীব্র বিতর্ক চলছে, ঠিক সে সময় লাতিন আমেরিকার আরও তিনটি দেশকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, ভেনেজুয়েলায় গণতন্ত্র প্রতিষ্ঠা বা মাদক বিরোধী অভিযান বলে কিছু না, তেলের নিয়ন্ত্রণই ট্রাম্প প্রশাসনের একমাত্র লক্ষ্য। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তৃতীয় বিশ্বের হুমকি দিয়ে ট্রাম্পকে সতর্ক করলেন venezuela প্রসঙ্গে। এখন আপনারা একটি ভিডিও দেখছেন, সেখানে iran জানিয়েছে যে তারা বিক্ষোভকারীদের মধ্যে একজন মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করতে পেরেছে। আপনারা শুনেছেন নিশ্চয়ই যে ইরানে আজ প্রায় সপ্তাহখানেক ধরে বিদ্রোহীদের বিক্ষোভ চলছে এবং এটার বেশ মিডিয়াতে ভালোভাবে এসেছে বাংলাদেশ সহ অন্যান্য দেশে। এখন তারা জানিয়েছে যে তারা একজন মোসাদকে এজেন্টকে গ্রেপ্তার করতে পেরেছে। তো ফেব্রুয়ারি শেষ হওয়ার আগেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে পারে, the global I নামক একটি মার্কিন সূত্রের বরাতে জানানো হয়েছে। এখন ইরানের সিরাজে এক বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ফ্লেম থ্রোয়ার বা আগুন ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে। তো ঘটনাস্থলে তাকে গুলি করে হত্যা করা হয়, তাকে আর সুযোগ দেওয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তাকে ফলো করা হয় এবং পরবর্তীতে তাকে তাকে ফায়ার করা হয়। তো এবারে বিপ্লবে আসলে দেখা গেছে যে প্রথমবারের মতো বিভিন্ন ধরনের অস্ত্র সজ্জিত হয়ে বিক্ষোভকারীরা বের হয়েছে। এখানেও আপনারা কিছুটা হয়তো দেখতে পাচ্ছেন। এর মধ্যে ইরানের সরকারি আন্তর্জাতিক সম্প্রচার রেডিও নেটওয়ার্ক পার্স টুডে থেকে জানা গেছে যে ইরানের সর্বোচ্চ নেতার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা আলী আকবর বেলায়েতি ইরানের ঐতিহাসিক অবস্থানের কথা উল্লেখ করে বলেছেন, এই কয়েক হাজার বছরের ইতিহাস জুড়ে ইরানের জনগণ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং তাদের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করেছে। এদিকে আমেরিকা ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই ইরানের গিলানে ক্ষেপণাস্ত্র পরীক্ষা তো দেখা গেছে তেহরান ও কারাজ থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আজকে প্রায় শেষের দিকে চলে এসেছি। তবে মূল কথা এটাই যে রাশিয়া ও চীনের সামরিক এবং অর্থনৈতিক শক্তি আছে, কিন্তু আধুনিক যুদ্ধের রাজনৈতিক দুঃসাহস নেই। আজকের যুদ্ধটা অনেকটা ট্যাঙ্ক আর বোমার নয়, বরং রাষ্ট্র ভাঙা, নেতৃত্ব অপসারণ করা আর সমাজের মধ্যে ভয় ঢোকানোর খেলা। এ খেলায় একমাত্র পূর্ণ সক্ষম বা পারদর্শী শক্তি হলো যুক্তরাষ্ট্র। ডলার, নিষেধাজ্ঞা, গোয়েন্দা নেটওয়ার্ক আর মিডিয়াই তাদের অস্ত্র। চীন দীর্ঘ যুদ্ধ টিকিয়ে রাখতে পারবে না, অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, আর iran পশ্চিমাদের আসল ভয়। নিষেধাজ্ঞা মুক্ত হলে ইরানই মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্র বদলে দেবে, তাই তাকে আগে থেকেই দম বন্ধ করে রাখা হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। এই ধরনের ভিডিও পেতে সংযুক্ত হবেন। আল্লাহ হাফেজ।